Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো one plus two plus three plus up to plus fifteen is equal to কত, অর্থাৎ এক থেকে শুরু করে পনেরো পর্যন্ত যতগুলি পূর্ণ সংখ্যা আছে তাদের যোগফল কত হবে। এই সমস্যাটা সমাধান দ্রুত করতে হলে আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটি হলো one plus two plus three up to n সংখ্যক যদি আমরা পূর্ণ সংখ্যাকে যোগ করি তাহলে তার যোগফল হবে is equal to n into n plus one by two, যেখানে এন হচ্ছে যতগুলো সংখ্যা। তাহলে one plus two plus three up to n এই সংখ্যাগুলোকে যোগ করলে যোগফল হবে n into n plus one by two, এটি সূত্র। এবার আমরা আসব আমাদের সমস্যাতে। আমাদের সমস্যা আছে one plus two plus three plus fifteen. তাহলে এখানে আমরা যোগফল করব n into n plus one by two is equal to, এখানে n is equal to fifteen, fifteen into fifteen plus one by two is equal to fifteen into sixteen by two, কেটে দিলে আট is equal to one twenty, আট পনেরো একশো কুড়ি। তাহলে আমরা পেলাম one plus two plus three plus up to fifteen, এই সংখ্যাগুলো যোগ করলে যোগফল হবে ওয়ান টোয়েন্টি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।